রাজনীতিবিদরা রাজনীতির ভাষায় কথা বলবেন চোখ রাঙ্গিয়ে কথা বলবেন না যাদের উদ্দেশ্যে কথা বলতেছেন তারাও রাজনীতিবিদ তারাও দেশের সন্তান তাদেরও ত্যাগ আছে বরং তাদের ত্যাগটা বেশি তাদের এগারো জন শীর্ষ নেতাকে তারা হারিয়েছে আরাম এসে বসে এত বছর কাটিয়ে দিয়েছেন আর রয়্যাল ট্রেনিং নিয়েছেন আর এখন বড় বড় কথা বলতেছেন নেতৃত্ব তো দিতে পারেন না এত বছর ছেলেদের নেতৃত্বে যে বিপ্লব হয়েছে সেই ছেলেদেরকে এখন অবজ্ঞা করতেছেন ফিডার খায় নাক দিয়ে চাপ দুধ বের হয় এই ধরনের অহেতুক কথা কখনো রাজনীতিবিদরা বলবেন না ওরাই নেতৃত্ব দিয়েছে ওরাই পথের দিশা দেখিয়েছে ওরাই আমাদেরকে বিদেশ থেকে দেশে আনার ব্যবস্থা করেছে ওরাই আমাদেরকে দেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করেছে ওরাই এখন মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে সেই সমস্ত সন্তানদের প্রতি কখন হয়তো মন্তব্য কখন করবেন না সাবধান করে দিচ্ছি প্রত্যেকটা মা বোনের ঘরে কানে দাড়ি মুখস্থ করাই দিতে হবে দাড়ি পাল্লা মুখস্থ ছোট্ট যে ছেলেটা প্যান্টও পরে না ওকে যদি জিজ্ঞাসা করা হয় মার্কাটা কি ও বলবে দাড়ি সেই পর্যায়ে আমাদের পশে হবে ঠিক আছে ঠিক আছে আমি বাগেরহাট চাহিদার একবার নির্বাচনে গিয়েছিলাম ট্রলার করে যাচ্ছি তখন রাস্তা ছিল না মুস্তি আব্দুল সত্তর সাহেব নদী দিয়ে বড় বড় সেই নদী দিয়ে যাচ্ছি ওখানে যে কর্মীরা আমার সাথে ছিল বলো যে একটা জিনিস দেখাবো ভাই দেখাও ট্রলারটা একটু কার কিনারে নিয়ে আসলো তো ওখানে কিছু ছেলে ল্যাংটা ওরা ওই যে মশারি ইয়ে দিয়ে চিংড়ি মাছের পোনা ধরতেছে ঠিক আছে তো ওই কাছাকাছি গিয়ে ওই একজন ওখানে বলতেছে যে এই মার্কাটা কি ওরা বলে দাঁড়িয়ে পাল্লা ঢাকা শহরে শুধু দাড়ি স্লোগান হবে অন্য কোনো স্লোগান হবে না খালি মুখে কেউ যাবেন না চুপচাপ ভদ্রলোকের মতো যাবেন না স্লোগান হইতে থাকবে আনা থেকে আনাছে অলিতে গলিতে পাড়ায় মহল্লায় শুধু দাড়ি পাল্লার স্লোগান হবে ইনশাল্লাহ এবং পিয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতি বাস্তবায়নের জন্য আমাদের এই উনিশ তারিখের সমাবেশ দিয়ে আমরা গণতান্ত্রিক ভাবে দেখাই দিতে চাই যে এই জাতি পিয়ার পদ্ধতি চায় এই জাতি ফ্যাসিস্ট রেজিম যারা ছিল এত বছর পর্যন্ত দেশের তহিদি জনতর উপরে যারা জুলুম নির্যাতন করেছে তাদের বিচারের আগে কোনো নির্বাচন নয় আমাদের সন্তানেরা আমাদের ভাইয়েরা আমাদের ছেলেরা আমাদের বোনেরা আমাদেরকে নির্বাচন করার জন্য এই তাদের আত্মত্যাগ নয় তাদের জীবন রক্ত নির্বাচনের জন্য আমি ক্ষমতা যাব এই জন্য নয় এ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কথা বলার অধিকার বাস্তবায়নের জন্যই সেদিন ছেলেরা তামাল ছেলেরা তাদের নেতৃত্বে সেদিন সারা বাংলার মানুষ ঝাঁপিয়ে পড়েছিল তাদের তাদের এই আত্ম থেকে সুযোগ নিয়ে আমরা এখন ক্ষমতায় যাওয়ার জন্য কে কত আগে ক্ষমতায় যাব কে কোন পদ নেব সেটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে গিয়েছি এবং আজে বাজে কথা বলতেছি আমরা এখন রাজনীতিবিদরা রাজনীতির ভাষায় কথা বলবেন চোখ রাঙ্গিয়ে কথা বলবেন না যাদের উদ্দেশ্যে কথা বলতেছেন তারাও রাজনীতিবিদ তারাও এ দেশের সন্তান তাদেরও ত্যাগ আছে বরং তাদের ত্যাগটা বেশি তাদের এগারো জন শীর্ষ নেতাকে তারা হারিয়েছে আর আমায় বসে এত বছর কাটিয়ে দিয়েছেন আর ট্রেনিং আর এখন বড় বড় কথা বলতেছেন এই জন্য এই দেশের ছেলেরা নাই আপনাদের নেতার কথা আছে এই আন্দোলন আন্দোলন জি এই মানুষ বিচারের আগে কোনো নির্বাচন চায় না আমাদের সন্দেহ জায়গা এখন যদি যেন তো ভাবে নির্বাচন হয়ে যায় তাহলে ওদের কোনো বিচার হবে না এই জন্য আমরা বিচারকে নিশ্চিত করতে চাই বিচার নিশ্চিত করে তারপরে জাতি নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট দেবে মতামতের ভিত্তিতে যারাই আসবে তারাই ক্ষমতায় বসবে ইনশাল্লাহ আমরা সমর্থন জানিয়ে দেব কিন্তু অতিরঞ্জিত ভাবে বাড়াবাড়ি করে মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্ন অহেতুক মন্তব্য করে এই জাতিকে আর বিভ্রান্ত করবেন না আমাদের ছেলেরা নেতৃত্ব তো দিতে পারেন না এত বছর ছেলেদের নেতৃত্বে যে বিপ্লব সাজিত হয়েছে সেই ছেলেদেরকে এখন অবজ্ঞা করতেছেন ফিডার খায় নাক দিয়ে চাপ দিলে দুধ বের হয় এই ধরনের অহেতু কথা কখনো রাজনীতিবিদরা বলবেন না ওরাই নেতৃত্ব দিয়েছে ওরাই পথের দিশা দেখিয়েছে ওরাই আমাদেরকে বিদেশ থেকে দেশে আনার ব্যবস্থা করেছে ওরাই আমাদেরকে দেশ থেকে বিদেশের চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করেছে ওরাই এখন মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে সেই সমস্ত সন্তানদের প্রতি কখনো হয়তো মন্তব্য কখনো করবেন না সাবধান করে দিচ্ছি সম্মানিত ভাইয়েরা এজন্য আমাদেরকে ব্যাপারে খেয়াল রাখতে হবে এবং ওই উনিশ তারিখের প্রোগ্রামের মধ্য দিয়ে মূলত ওই উনিশ তারিখের প্রোগ্রামের মধ্য দিয়ে মূলত জাতি একটা নির্দেশনা পেয়ে যাবে আশা করি ইতিমধ্যেই ইতিমধ্যেই সুর নরমের ভাব শোনা যাচ্ছে আজকের বক্তব্যে দেখা যাচ্ছে অনেকগুলো গঠনমূলক কথা বলেছেন ওনারা চমৎকার আমরা অ্যাপ্রিসিয়েট করি ধন্যবাদ জানাই এতদিন যদি এই কথা বলতেন তাহলে আত্মত্যাগ স্বীকার করতে হতো না আজকের যে কথাগুলো কালকে যে কথাগুলো বলেছেন খুবই দামি কথা আমরা গ্রহণ করি এই এই অনুযায়ী চললে ভালো হবে জাতির দিক নির্দেশনা পাবে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাল্লাহ এই জন্য সুর নরম হবে ইনশাল্লাহ উনিশ থেকে পরে আরো নরম হয়ে যাবে ঠিক আছে এই জন্য বলিষ্তার সাথে দেওয়াতে কাজ এবং ঘরে ঘরে দাওয়াত এবং তাদেরকে নেওয়ার জন্য যে ব্যবস্থা যে কোনো পদ্ধতিতে যেভাবেই হোক পুরা ঢাকা মহানগরী মিছিলের নগরীতে রূপান্তরিত হবে দাঁড়িপাল্লার নগরীতে রূপান্তরিত হবে ইনশাল্লাহ সেখান থেকে আমাদের আমিনে জামাত জাতির উদ্দেশ্যে নির্দেশনা দিবেন আশা করি সেটার মধ্য দিয়ে একটি পরিবর্তনযোগ্য অবস্থা তৈরি হবে এবং এই জাতি নির্বিঘ্নে একটি লেভেল প্লিং প্লেয়িং ফিল্ডের মাধ্যমে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে তাদের মতামত দিয়ে আগামী দিনের যারা সরকার গঠন করবে এবং দেশ শাসন করবে সেই শাসন দিকে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তো অভিযান করুন